সুনামগঞ্জের দিরাই উপজেলার করিমপুর ইউনিয়নের গ্রামে পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এক কৃষক নিহত হয়েছেন ঘটনায় অন্তত আহত হয়েছেন নিহত কৃষকের নাম মোহাম্মদ ইসলাম উদ্দিন তিনি শাকিবপুর গ্রামের মৃত শাহিন মিয়ার ছেলে স্থানীয় সূত্রে জানা যায় নিহত ইসলাম উদ্দিনের সঙ্গে একই গ্রামের বাংলা ভাই ও করিমপুর ইউনিয়নের ইউপি সদস্য সাজ্জাদ মিয়ার দীর্ঘদিনের বিরোধ চলছিল এই বিরোধকে কেন্দ্র করে বুধবার বিকেলে বাংলা ভাই ও ইউপি সদস্য সাজ্জাদ মিয়ার অনুসারীরা দেশীয় ধারালো অস্ত্র নিয়ে গ্রামের মাঠে ইসলাম উদ্দিনকে একা পেয়ে তার উপর হামলা চালায় লাঠি সোটা দিয়ে বেধরক মারধর করা হয় এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয় এই হামলায় আরো পাঁচজন আহত হয়েছেন তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় পাওয়া যায়নি এ বিষয়ে দিরাই থানার অফিসার ইনচার্জ ওসি এনামুল হক চৌধুরী হত্যাকাণ্ডের সত্যতা নিশ্চিত করে জানান খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে ঘটনার বিস্তারিত তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে